আজকের আমাদের খেলা হলো এক শটে বল মেরে নির্দিষ্ট ঘরের মধ্যে ফেললে ওই ঘরে যে প্রাইজটা থাকবে সেই প্রাইজটা সেই প্লেয়ারটা পেয়ে যাবে। তো বেশি না কথা বলে আজকের আমাদের খেলা চালু করে দেয়। হাততালি সবাই মিলে একটা। বল বাইরে চলে গেল। বল দেখলে গেল। তো বন্ধুরা দেখতে পেয়েছেন আমাদের এই ছোট্ট ভাইটি বল মেরে এই ঘরে ফেলেছে, আর এই ঘরে রয়েছে একটা জগ, আর এই জগটা পাচ্ছে আমাদের ছোট্ট ভাই। হাততালি সবাই মিলে। আস্তে করে যা, ওটা পড়ে গেল, ক্যান্সেল। নেক্সট, আস্তে করে
আমার ভুল হচ্ছে।
যা, আস্তে করে মারো। গেল গেল গেল, ও বাবা হলো না, মিস হয়ে গেল। রেডি, আস্তে করে মেরেছে, আর আমাদের ছোট্ট ভাই পেয়ে গেল। হাত তালি ভাই মিলে একটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই ভাইটা এই ঘরের মধ্যে ফেলেছে, আর এই ঘরের মধ্যে রয়েছে একটা ছোট্ট চুবড়ি, আর পাচ্ছে আমাদের ছোট্ট ভাই। হাত তালি ভাই মিলে, হাত তালি। আস্তে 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 আস্তে, হ্যাঁ এ তো পুরো বাইরে চলে এলো।
এরও পড়বে।
তো বন্ধুরা দেখতে পেয়েছেন আমাদের ছোট্ট এই পুচকিটা এই ঘরের মধ্যে বলটা ফেলেছে, আর এই ঘরের সবচেয়ে বড় প্রাইসটা রয়েছে একটা বালতি, আর সে জিতে নিল একটা বালতি। হাত তালি সবাই মিলে একটা হাত তালি। রেডি,
বাহ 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 বাহ,
আস্তে করে আস্তে করে, আর টুক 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 টুক। ও জিতে নিল, হাত তালি সবাই মিলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ঘরের মধ্যে রয়েছে একটা ছোট্ট টিফিন বক্স, আর পেয়ে যাচ্ছে আমাদের এই ছোট্ট পিচ্চিটা। হাত তালি সবাই মিলে,
ওই পাগল।
আস্তে আস্তে করে, আরে হাত তালি সবাই মিলে একটা হাত তালি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই লাইনের মধ্যে এই বক্সের মধ্যে রয়েছে এই মগটা, আর পাচ্ছে এই পিচ্চিটা। হাত তালি সবাই মিলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আর মাত্র তিনটে প্রাইজ আছে, আর আমাদের প্লেয়ার আছে এতগুলো, এতগুলো প্লেয়ারের মধ্যে দেখা যাক এই তিনটে প্রাইজ কে কে নিতে পারে। চলো হাত তালি সবাই মিলে একটা।
আস্তে করে মার, আস্তে করে।
গেল গেল গেল, ও জিতে নিয়েছে। চলে এসো, এখানে এসো, এখানে এসো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই ছোট্ট ভাইটা এই বক্সের মধ্যে রয়েছে এই চুবড়িটা, আর জিতে নিল চুবড়িটা। হাত তালি দাও সবাই, হাত তালি দাও, হাত তালি দাও। গেল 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 গেল, এ বাবা মিস হয়ে গেল।
খালি দুবার দুম মেরে আয়।
ব্যাস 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 ব্যাস, যা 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 যা।
হয়ে গেছে।
কোথায় বেঁধেছে এটা? হ্যাঁ, হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যে রয়েছে এই প্রাইজটা, আর পাচ্ছে আমাদের এই ছোট্ট বোন। হাত তালি দাও সবাই মিলে, হাত তালি। তো বন্ধুরা আমাদের এই খেলায় মাত্র এই একটা প্রাইজ রয়েছে, তাও একটা বোতল। আর এই বোতলটা দেখা যাক এতজনের মধ্যে কে জিতে নিতে পারে। এই এদের পা বেগা, কারোর পা সোজা নাই।
আস্তে করে, হ্যাঁ হ্যাঁ, আস্তে করে আস্তে করে আস্তে করে।
আর এই ও জিতে নিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই বক্সের মধ্যে এই বলটা রেখে দিল, মানে একশোটা মেরে নিল আর জিতে নিল একটা বোতল। হাত তালি দাও সবাই মিলে। তো বন্ধুরা আজকের আমাদের ভিডিওটি দেখে যদি আপনারা সামান্য আনন্দ পান তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব। তো বেশি না কথা বলে আজকের জন্য এই পর্যন্ত, আর দেখা আছে নেক্সট ভিডিও। Good bye.